এটা অবাক করা তথ্য, বিশ্ববিখ্যাত ফুটবলার সাদিও মানে হাজার কোটি মার্কিন ডলারের মালিক হওয়ার পরেও তিনি প্রায় মসজিদ ঝাড়ু দিচ্ছেন। হাতে একটা ভাঙা ফোনও আছে, আপনারা অনেকে দেখেছেন কথাটা। তো আজকে এটা বলার মৌলিক একটা কারণ আছে। আমি বাংলাদেশের যারা উচ্চ বিত্তশালী তাদেরকে কিছু মেসেজ দিতে চাই। সাদিও মানে বিখ্যাত ফুটবলার, কিংবদন্তি ফুটবলার, সে সাদিও মানে সে মসজিদ প্রায় ঝাড়ু দেয়। এটার অবাক তথ্য তিনি যে কি বলেছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই যুবক, তোমাদেরকে বলছে, টাকার নেশায় সব করতে পারো, টাকার নেশায় সব ছেড়ে দিতে পারো, টাকার নেশায় হালাল হারাম একাকার করে ফেলো, কিন্তু খেয়াল করো, বিশ্ববিখ্যাত ফুটবলার সাদিও মানে তার কাছে টাকা থাকার পরেও এই টাকার দিকে সে ফিরেও তাকায় না। সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, ঘটনা কি, আপনি যখনই সময় পান তখনই আপনি মসজিদ ঝাড়ু দিচ্ছেন। একজন মুসলিম সাংবাদিক, তিনি বললেন, দেখুন, পৃথিবীর শ্রেষ্ঠ স্থান মসজিদ, আর এই মসজিদ এটা হচ্ছে বাইতুল্লাহ। So this is the highest place in the world because this is the house of Allah. এটা আল্লাহর ঘর। So I have to serve it, this is my responsibility as a Muslim. তিনি বলেছেন, আমি একজন মুসলমান, এটাই হচ্ছে আমার দায়িত্ব। সাংবাদিকরা প্রশ্ন করলেন, বলেন কি, আপনি এত ব্যস্ত মানুষ, আমি দেখেছি আপনার মহল্লায় মসজিদে আপনি ঝাড়ু দিচ্ছেন। তিনি বললেন, আমি ঝাড়ু দিয়েছি, এটা যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, এমনও হতে পারে আমার ঝাড়ু দেওয়ার পছন্দের কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হচ্ছে, মানুষ যত উপরে উঠে, সে যদি প্রকৃত মানুষই হয়ে, তাহলে সে মানুষটা নিচের দিকে থাকে। আপনি খেয়াল করবেন, যে গাছে ফল নেই সে গাছ কিন্তু টনটনা হয়ে সোজা হয়ে থাকে, আর যে গাছে অনেক ফল সেই ফল গাছটা নিচু হয়ে থাকে। এই যে আমের ফলন হয় না বিভিন্ন জেলায়, দেখবেন আম যেটাতে নেই সেটা এভাবে আছে, আর যেটাতে আম বেশি সেটা কিন্তু নিচু হয়ে আছে। যত উপরে উঠবেন তত নিচুর দিকে তাকাবেন। এই জন্য বিশ্বনবী বলেছেন, লা তানজুর ইলা মান হুয়া আলা মিনকা, খবরদার কোশ্চেন কালো উপরে সেই পয়সাওয়ালা ব্যক্তির দিকে তাকাবে না। বাল উনজুর ইলা মান হুয়া আসফালা মিনকা, নিচের যারা গরিব অসহায় তাদের দিকে তাকাও, তারা কেমন আছে সেটা দেখো, তুমি মনে শান্তি পাবা, হৃদয়ে শান্তি পাবা। হায় রে, কত ভালো আছি আমি। খেয়াল করবেন, আপনার চাইতে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি জুতা নিয়ে খুব আফসোস করছেন, হ্যাঁ এক বছর হয়ে গেল একজনের জুতা কিনতে পারছি না। হঠাৎ করে দেখলেন মসজিদের সামনে একজনের দুই পা একটাও নেই। শুকরিয়া আদায় করা কি দরকার আছে কিনা? অনেক দরকার। আমরা শুকরিয়া আদায় করতে জানি না। সাদিও মানে একটা স্মার্টফোন ইউজ করেন প্রায় 4.5 বছর ধরে। আরে বাবা, সাদিও মানে চাইলে পুরো আইফোন কোম্পানি কিনতে পারে মিয়া। সাদিও মানে চাইলে আইফোনের কোম্পানি ডিরেক্টরশিপ নিতে পারে, কিন্তু এই ব্যক্তি কেন একটা ফোন ইউজ করে? তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি বললেন, আর কোনো এটার মৌলিক আর কোনো কারণ নেই, মূল কারণ হচ্ছে আমি একটু হিসেব করে চলি, বাঁচানো টাকাটা দিয়ে, বাঁচানো ডলারটা দিয়ে যেন I can spend those people are below the poverty, যারা গরিব অসহায় আছে আমি তাদের জন্য যেন সেবা করতে পারি। আল্লাহু আকবার। What a thinking man, could you believe it? এত বিশাল একজন ফুটবলার, মুসলিম ফুটবলার, সে আইফোনটা 4 বছর 4.5 বছর ধরে ব্যবহার করছে, মসজিদ ঝাড়ু দিচ্ছে। আর তুমি আমি মিয়া 2 বছর সৌদি আরব বা কোনো দেশে থাকার পর এলাকায় আসলে তোমার বন্ধু বান্ধবকে তুমি কি পাত্তা দিচ্ছ না, হাঁটার স্টাইল পরিবর্তন হয়ে যায়। এই যুবক, তোমাকে বলছি, এটা করো না, এটা করো না। মানুষ হও, মানুষের মতো মানুষ হওয়া দরকার, অসহায় মানুষের পাশে দাঁড়ানো দরকার, একটু মিতব্যয়ী হও। আল্লাহ পাক আমাদের যুবকদেরকে, এই দেশের উচ্চবিত্ত শ্রেণী মানুষদেরকে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।